নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালোই আছি। সকাল থেকে প্রচুর গরম, আর সকাল সকাল উঠেই আজকে জল ঢেলে নিয়েছি, তারপরে তো আছেই, আবার জল ঢালবো। এত গরম লাগছে যে আর থাকতে পারছি না, পুরো জল ঢেলে দিয়েছি। আর কালকে সেই পাটা পুড়ে গেছিলো, প্রচুর জ্বালা করছিল, ফোসকা পড়ে গেছে। ভেবেছিলাম একটুখানি হয়তো, দেখলাম না অনেকটাই পুড়েছে, খুব জ্বালা করছিল, এর জন্য আরও ভালো লাগছিলো না, এই জন্য জলটা খুব ঢেলে নিলাম। দেখো জল ঢেলেও কেমন ঘামছি, প্রচুর গরম, প্রচুর গরম। এখনই এই সকালবেলা এত গরম, এখনও তো বেলা পড়ে আছে। চাটা হয়ে গেছে, মেয়ের ওই টিফিন আজকে শুধু মাংস নিয়ে যাবে, ওখানে বিরিয়ানি খাবে, ওর জন্য মাংসটা প্যাকিং করে দিলাম। আর চাও হয়ে গেছে, চা রেখেছি টেবিলে, চা খাবো। ছোটো মেয়ে উঠে গেছে। নিয়ে যাও। প্রচণ্ড গলা ব্যথা হচ্ছে, গলায় কী হয়েছে জানি না, প্রচুর ব্যথা হচ্ছে। পাউরুটি দিয়ে চা খাই, ভালোই লাগে খেতে। পাউরুটিটা। বড় মেয়ে গেল এখানে ওর এক জায়গায় ভুরু তুলতে, স্নান টান করে রেডি হয়ে গেছে, আসবে, টিফিনটা নেবে, বেরিয়ে যাবে। ও ভুরুটা তুলে আসুক, বলে গেল তাড়াতাড়ি করে নাও, দেরি করেই বেরোবে বলেছে।
চাটা একটু মিষ্টি হয়ে গেছে। মশার ইয়ে জ্বালিয়েছিলাম, তা ওটা বুঝতে পারিনি, সারা রাত জ্বলেছিল। এবার জানলা ফালনা বন্ধ ছিল, গলায় সেই ঢুকেছিল, তারপর থেকে এসে গলাটা ব্যথা, আর মুখে কোনো সেরকম টেস্ট পাচ্ছি না, আর গলা দিয়ে না কীরকম একটা হচ্ছে। তারপরে সেদিন থেকে কাশিটাও হয়েছে। এবার কী হয়েছে বুঝতে পারছি না, গলা প্রচণ্ড ব্যথা। কালকে কাশতে কাশতে এত ব্যথা হচ্ছিলো যে মনে হচ্ছে গলার মধ্যে একটা কিছু হয়ে গেছে। ভাবছি আমরা এইসব জিনিস ফেলে রাখা উচিত না, কোথা দিয়ে কী হয়ে যাবে কি জানি। খুব ব্যথা করছে এখানটা। ছোটো মেয়ে পড়াতে যাবে এখনই, রেডি হচ্ছে। মেয়ে চলে গেল, মেয়েকে ভাত টাত খাইয়ে দিলাম, ও পড়াতে চলে গেল। আর বড় মেয়েও আজকে শুধু মাংস নিয়ে গেল। ওর ওখানে দুজন মিলে, দু বান্ধবী যে কাজ করে আরেকটা মেয়ে, একসাথে ওরা বিরিয়ানি খাবে, তাই ও চলে গেল মাংস নিয়ে, ঠিক আছে। আর এদিকে <clears throat> ভাতও হয়ে গেছে, ছোটো মেয়ে ভাত টাত খেয়ে গেল। আবার আজকে ওই ট্যাঙ্কিটা ভালো করে ধুলো, দুদিন অন্তর অন্তরই এখন ধোয়া হয়, কারণ গরম পড়ে গেছে, বেশি জল জমিয়ে রাখা ভালো না, তাই হলো। তারপরে উঠোন ফুঠোনে জল দিচ্ছে, গরমকালে আমাদের উঠোনটা দু তিনবার ধোয়া হয়, বেশিই হয়, গাছগুলো থাকে। আর এখন আমি কী করব, <coughs> আমার গলাটা যে কী হলো আমি জানি না। এখন ওই দেখি কি রান্না করা যায়। তা ডাঁটা আছে, কাটোয়ার ডাঁটা নিয়ে এসছে, কুমড়ো নিয়ে এসছে কালকে। বসে বসে একটু কাটি, তারপরে দেখা যাবে। দেখো এই ডাঁটাগুলো এনেছে, কুমড়ো এনেছে, শুকিয়ে গেছে। আর এখানে ভেন্ডি আছে, দেখি কী করা যায়। এখানটায় কাটোয়ার ডাঁটা আছে, আর কুমড়ো আছে, একটু গাজর দিয়েছি, আলু দিয়েছি, বেগুন দিয়েছি, টমেটো আছে, কাঁচা লঙ্কা আছে, আর রাঙা আলু দিয়েছি। দিয়ে এটা একটা শাক চচ্চড়ি হবে। আর এইদিকে হলো পাট শাক আছে, আর এখানে হলো উচ্ছে কেটে নিয়েছি, আর এখানে আলু আর কাঁচকলা আছে, একটু শুক্তো করব। কড়াই চাপিয়ে দিয়েছি, দুদিকেই দুটো কড়াই চাপিয়ে দিয়েছি। এখানটা একটু তেল দিয়ে দিই।
এখানটা তো একটু তেল দিয়ে দিই। একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়নটা নিজেই বানিয়েছি। আর উচ্ছেগুলো দিয়ে দিলাম। এটা একটা শুক্তো করবো। আর এইদিকেও তেল দিয়ে দিচ্ছি। এটা তো একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি এটা। একটু নুন দিয়ে দিচ্ছি, তাহলে জিনিসটা একটু মজে যাবে। এটাতেও একটু নুন দিয়ে দিলাম। চাপা দিয়ে দিই। এগুলো দিয়ে দিলাম। এটা একটা শুক্তো, পাট শাকের শুক্তো, পাট শাক দিয়ে শুক্তো করা। এই গরমকালে এটা খেলে খুব পেটটা ঠান্ডাও থাকে আর ভাল লাগে বেশ খেতে। এর মধ্যে আমি ঝিঙেও দিই, কিন্তু ঝিঙেটা আনা হয়নি, তাই ঝিঙেটা আর দিইনি।
এবার শাকটা দিয়ে দিচ্ছি, পাট শাক এটা দিয়ে দিলাম। এটা শুক্তো, এইভাবে শুক্তো করে খাবে, একটু ঝিঙে দেবে, পেট ঠান্ডা থাকে ঝিঙে দিলে। ঝিঙেটা দিলে শুক্তোটা খুব সুন্দর হয়, পরিপূর্ণ হবে। আমি ঝিঙে ইয়ে করি, ঝিঙেটা দিই, খুব সুন্দর খেতে লাগে, সত্যিই সুন্দর লাগে। এই করে দিলাম, একটুখানি হলুদ দিয়ে দেবো। একটু জল দিয়ে দেবো। একটু হলুদ দিয়ে রাখবো। এই টমেটোটা দিয়ে দিলাম। এটা হয়ে গেছে। একটুখানি হোক, নামিয়ে দেবো এখন। আর এটা দেখো হয়ে গেছে এটা, এবার নামিয়ে দেবো। হয়ে গেছে।
নিয়ে বাড়ি এসেছি। এখন এক সপ্তাহ স্কুল হবে। রান্নাবান্না যখন করছি তোরা একটু দেখে আসো।
একটু চিনি দেবো মধ্যে। একটু সামান্য জল দিয়ে দেবো।
কি সুন্দর হয়েছে। আর কিছু? আরে বাবা, ফোন। আর কি কি লাগে? সারাদিন আমার সব থেকে বড় কাজ কি? কি এই রুমটাকে ভালো করে মুছে পরিষ্কার করো, যত জামা কাপড় এখানে আছে সব নিয়ে গিয়ে লন্ড্রি রুমে ফেলো।
চাপা দিয়ে দেবো। চিনি দিয়ে দিলাম, এবার চাপা দিয়ে একটুখানি ফুটবে, নামিয়ে দেবো।
আগে পরিষ্কার করে নিতে হবে, নাহলে কালকে আর তখনের জন্য কোনো জামা কাপড় পরতে পারবে না। হ্যাঁ, সে কাজ করো, কিন্তু আগে কিন্তু করতেই হবে। রাতে জামা কাপড় যেটা খেয়ে মা ছড়িয়ে হয়, কিন্তু তারপরে দিন পরে রাখি, সেই জন্য তাই সবজি নিয়ে যাবে।
দেখো হয়ে গেল তরকারিটা, নিরামিষি তরকারি।
ছিল এসে তখন ওরা তাদের দোকান করবে। যেটুকু তেল বাকি ছিল ওটা একটুখানি জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এখানে দুটো টমেটো বেটে দিয়েছি। আদা পেঁয়াজ রসুন নিয়ে একটা আদা মশলা তৈরি হয়েছে।
তে কোনো মশলা আমি দিই না, একটু পাঁচফোড়ন ফোড়ন দিই, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে নুন হলুদ ব্যাস, আর একটু মিষ্টি।
একটু জিরে দুটো লঙ্কা দিলে এই জল ওটাতে একটু লঙ্কা দিয়েছি। ও আমাকে মশলাটা পেস্ট।
রান্নাবান্না করে একটু বসে টিভি দেখছিলাম, তারপরে একটু খেলাম, খেয়ে দিয়ে না হট করে শরীরটা খুব খারাপ লাগছিলো, এসে তারপরে শুয়ে পড়েছি। তারপরে উঠলাম, উঠে খুব হাত পা জ্বালা দিচ্ছিলো, তা উঠে গায়ে এখন জল ঢাললাম, একটু গা পা ধুলাম, একটু মাথাতেও জল দিলাম, দিয়ে টিয়ে একটু রেডি হয়ে গেছি, ফ্রেশ হয়েছি। এবার গিয়ে একটু দোকানের সামনে গিয়ে বসবো, একটু হাওয়াও লাগবে বাইরে, এখানে প্রচণ্ড গরম, ঘরে থাকা যাচ্ছে না, দুটো পাখা চলছে তাও। আর এই যে উনি ঘুমোচ্ছে, তা যাই দোকানের দিকে একটু হাঁটা দিই, একটু বসি। আর তো দোকানটা একদম বাড়ির সামনেই এখন। চলো।